আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। একটি জরুরি প্রশ্নের উত্তর জানার ছিল, দয়া করে যদি উত্তর দিয়ে উপকৃত করতেন। শেখ, আমার বোনের বিয়ে হয় কয়েক মাস, এখন তার স্বামী বাচ্চা নিতে চাচ্ছে না এবং আজল করতে থাকেন, বাচ্চা নিতে চাচ্ছেন না কারণ স্ত্রী মোটা এবং শারীরিক ক্ষতির দিক দিয়ে, স্বামীর ঋণ আর আর্থিক সংকট সব দিক দিয়ে বিবেচনা করে বাচ্চা নিচ্ছেন না। এখন প্রশ্ন হলো, আজল করাতে কি গুনাহ হবে এবং বাচ্চা না নেওয়াতে কি গুনাহ হবে? জাযাকাল্লাহু খাইরান। আজল করা মানে সহবাস করে যখন বীর্যপাত হতে যাবে তখন বাইরে বীর্যপাত করা, বাইরে বীর্যপাত করা যাতে গর্ভধারণ না করে, এটি জায়েজ রয়েছে যদি স্থায়ীভাবে আপনি না করেন। প্রয়োজনে শরীর স্বাস্থ্যের দিয়ে খেয়াল রেখে, অসুস্থ মানুষ, সুতরাং একটু সুস্থ হয়ে যাক, বাচ্চা হয়েছে সদ্য, এখন এত ঘন ঘন বাচ্চা হলে একটু কষ্ট প্রতিপালনে পরিচর্যায়, সুতরাং দুই বছর তিন বছর যাক তারপরে জায়েজ রয়েছে। কিন্তু কেউ যদি প্রথম বিয়ে করেছে আর তারপরে বাচ্চা নিতে কোনো অসুবিধা নেই, শারীরিক যে প্রাণনাশের আশঙ্কা আছে স্ত্রীর, এমন কোনো ঝুঁকি নেই, হ্যাঁ শরীর মোটা তো কী হলো, মোটা মানুষ বেঁচে থাকে না। তারপরে সবসময় আপনি হ্যাঁ উল্টো চিন্তা করছেন তো মহাবিপদের সম্মুখীন হবেন যে শরীর ক্ষতির দিক লক্ষ্য করে ক্ষতি হবে না ভালো হবে না, গায়েব জানেন। আল্লাহ হেদায়েত দান করে সব দুর্বল ইমানের লোকদেরকে। ঋণ আছে, ঠিক আছে, দু চার পাঁচটা বাচ্চা হয়ে গেছে, ছয়টা বাচ্চা হয়ে গেছে, তারপরে আপনি হয়তো নিতে চাচ্ছেন না, সেটা ভিন্ন বিষয়। শরীয়তে কথা বলছেন না যে আপনাকে দশটা বিশটা নিতেই হবে, যতদিন পর্যন্ত বাচ্চা হইতে থাকবে বাচ্চা নিতেই হবে, এটা কিন্তু অজেব নাই, এটা মুস্তাহাব। কিন্তু বাচ্চা একেবারে নিব না, দুটো তিনটেও নিব না, প্রথম থেকে একবারে আমি অ্যালার্ট, বাচ্চা নেব না, এটা জায়েজ নাই। তারপর আরেকটি বিষয়, বাচ্চা নেবেন না কেন, এর কারণটাও চিন্তা করতে হবে। সেখানে ভেজাল আছে নাকি আপনার ইমানে, তকদিরের প্রতি ইমানে, আল্লাহর রবুবিয়াত, যে আল্লাহ রব, আল্লাহ রিজিক দাতা রাজ্জাক, এই ইমানে কি আপনার ভেজাল আছে? তাহলে তো মুশকিল, আপনার ইমান নিয়ে টানা পড়া হয়ে যাবে। সেটা হচ্ছে আপনি যদি মনে করেন আমি খাওয়াইতে পারবো না, আপনি খাওয়ান না, রব খাওয়াচ্ছেন, আপনি মাধ্যম। আমি অভাবী হয়ে যাব, দারিদ্রের ভয়, তাহলে এটি হারাম, এটি জাহিলি যুগের বদাকিদে এবং তকদিরের প্রতি ইমান আপনার অত্যন্ত দুর্বল, বরং ইমান নষ্ট হয়ে যেতে পারে। আল্লাহ হেদায়েত দান করুন। সুতরাং যাতে করে দারিদ্রের ভয় না থাকে, আমি খাওয়াইতে পারবো না এরকম ভয় না থাকে, আর তারপরে আপনার স্থায়ীভাবে না হয়, এইসব শর্তের সাথে যদি কেউ এসব শর্তের সাথে যদি কেউ আজল করে অথবা যেসব জন্ম নিয়ন্ত্রণের উপায় রয়েছে সেসব উপায়, সেটা অস্থায়ী ওষুধ খেয়ে অথবা আপনার নিরোধ ব্যবহার করে জায়েজ রয়েছে, কিন্তু স্থায়ীভাবে নয়। জি, স্থায়ীভাবে বাচ্চা বন্ধ করে দেবে বা নেবই না, এটা জায়েজ নয়। জি। তিন নম্বর প্রশ্ন বলছেন যে আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেউ যদি তার হারাম ইনকাম হালাল ইনকাম দুই রকম ইনকাম করে, হারাম টাকাটা সে দান করে, দান সে দান করতে চায়, তাহলে এই টাকাটা একজন নন প্র্যাকটিসিং ক্যান্সারে আক্রান্ত আন্টিকে দেওয়া ঠিক হবে কি না? মানে আমার তো আমরা তো ফান্ড নিয়ে কাজ করি, আমাদের গুনাহ হবে কি না? যারা হালাল হারাম দুই রকমের ইনকাম করছেন, আল্লাহ হেদায়েত দান করুন এবং রুজি রিজিকে স্বচ্ছ করার তৌফিক দান করুন। হারাম রুজিতে কোনো বরকত নেই, সর্বনাশ করে দেবে। হারাম রুজির সংমিশ্রণ হালালটাকেও খারাপ করে দেবে। যেমন ভালো পানিতে ভালো দুধে যদি পেশাব দু চার ফোঁটা মিশিয়ে দেন, ভালো মধুতে যদি একটু বিষ মিশিয়ে দেন, দুধে মিশিয়ে দেন, তাহলে সব বরবাদ হয়ে যাবে। ঠিক ওই রকম। তারপরে আপনারা ফান্ড কালেকশন করছেন, সেখানে কিছু মানুষ হারাম খায়, তারা দান খায়রাত করছে, ঠিক আছে, সেই টাকাগুলি নেন, কিন্তু তারা দিয়ে মুক্ত হওয়ার জন্য, তারা মুক্ত হওয়ার জন্য দেবে, হারাম পয়সা দিয়ে কোনো নেকি হবে না। আপনারা কালেকশন করে যদি না জানা থাকে আপনাদের হালাল না হারাম, আসল হচ্ছে যে হালাল, সুতরাং কোনো অসুবিধা নেই। কিন্তু কোনো ব্যক্তি যদি বলে আপনারা ফান্ড কালেকশন করছেন, আর সেখানে সে বলছে আমার এই হারাম টাকাটা, সুদের টাকাটা, আর এই হারাম টাকা ঘুষের টাকা, এটা আমি মুক্ত হওয়ার জন্য আপনাদেরকে দিয়ে দিলাম, তা আপনারাও নিয়ত করবেন যে এটা আমরা মুক্ত হওয়ার জন্য একেবারে অসহায়কে দান করবেন। এখন দান করার ক্ষেত্রে বলছেন যে একজন এমন মহিলা যে ক্যান্সার আক্রান্ত, কিন্তু সে প্র্যাকটিসিং নয়। প্র্যাকটিসিং কথাটি একটু ব্যাপক কথা, কী ধরনের প্র্যাকটিস নয়? বেনামাজি, একেবারে বেনামাজি, একেবারে নাস্তিক বেদিন, তাহলে তার চাইতে অনেক ভালো মানুষরা রয়েছে, নামাজি রয়েছে, ধার্মিক রয়েছে, তারাকে দেবেন। কেন বেনামাজিকে, কেন নাস্তিককে, কেন আল্লাহর দুশ্মনকে, ইসলামের দুশ্মনকে আপনি খাওয়িয়ে মোটা করবেন? গরিব মুসলিম ধার্মিক লোকেরা রয়েছে, তারা বেশি হক রাখে। এবং গরিব মুসলিমরা অনেক অসহায় রয়েছে আর মারাত্মক রোগে আক্রান্ত রয়েছে, তারা চিকিৎসা করাতে পারছে না, যার ফলে মারা যাচ্ছে, তাদের সহযোগিতা করুন। জি, ভালো মানুষরা বেশি হক রাখে। তবে যদি তাকে দাওয়াত দেন যে তুমি প্র্যাকটিসিং হও, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মুসলিম থাকো, শিরকি কুফরি আকিদা ছাড়ো, মাজার পূজার আকিদা ছাড়ো, নাস্তিকতা ছাড়ো, ইসলাম দ্রোহিতা ছাড়ো, ইত্যাদি ইত্যাদি, তারপরে তওবা করে যদি ফিরে আসে দাওয়াত দিতে পারেন। এটা দাওয়াতের একটি মাধ্যম, যে যে নুন খায় সে গুণ গায়, তা আপনাদের নুন খেয়ে যদি একটু গুণ গায় আর তওবা করে ফিরে আসে তাহলে দান করতে পারেন। জি।